পুলিশি বাধার মুখে আলু চাষিরা। উল্লেখ্য, মঙ্গলবার Jalpaiguri আলু চাষি সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করে Jalpaiguri শহরের বিভিন্ন জায়গায় পথ পরিক্রমা করেন আলু চাষিরা। আলু চাষিদের ওপর পুলিশি হয়রানি বন্ধ, ভিন রাজ্যে ফসল রপ্তানির নিষেধাজ্ঞা বাতিল সহ ১০ দফা দাবিতে বিক্ষোভ করেন তারা। পথ পরিক্রমা করে জেলা শাসকের কাছে পৌঁছলে পুলিশ ব্যারিকেড করে আটকে দেয় তাঁদের। এরপরেই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে আলু চাষিরা। এদিনের বিক্ষোভ সহ স্মারকলিপি প্রদান কর্মসূচি মূলত সম্প্রতি কয়েকটি সরকারি নির্দেশের বিরুদ্ধে, যার মধ্যে ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে রাজ্য সরকারের জারি নিষেধাজ্ঞা অন্যতম। এছাড়াও এদিনের বিক্ষোভ মিছিল থেকে আলু চাষিদের ওপর পুলিশের হয়রানির বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায় আলু চাষিদের। এই প্রসঙ্গে Jalpaiguri জেলার আলু চাষি সংগঠনের পক্ষ থেকে প্রদীপ দত্ত ক্ষোভের সঙ্গে জানান, আলু চাষিদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারের পুলিশ। আমরা চাই ন্যায্য মূল্যে রাজ্য সরকার সব আলু কিনে নিক। এক জায়গা থেকে অন্য রাজ্যে আলু রপ্তানি করার ওপর যে নিষেধাজ্ঞা রাজ্য সরকার জারি করেছে, সেটি অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে।
আলুর ন্যায্য মূল্যের দাবিতে আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না, কোনো পাইকার আলু কিনতেছে না। কৃষকরা কি করবে? যে সার 1400 টাকার সার 2400 টাকা কিনতে হয়। কোথায় থাকে সরকার? সরকারকে জানাচ্ছি, সরকার কোথায় থাকে? সরকার সেই কৃষকের পাশে থাকে না। আজকে আলুর দাম বাড়ছে, সরকার লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আজকে পুলিশকে পয়সা দিয়ে গাড়ি বর্ডার থেকে পার করতে হচ্ছে। কি তাই সরকারের বিবেচনা? সরকার কি করছে? সরকার পুলিশ বর্ডারে বসিয়ে রেখেছে। বর্ডারে একটা আলুর গাড়ি গেলে সেই গাড়িতে 50,000 টাকা নিয়ে সেই গাড়িকে ছাড়ছে। আজকে প্রশাসন, সরকার, পশ্চিমবঙ্গ সরকার পুলিশকে দিয়ে পয়সা উঠে সরকার চালাচ্ছে। আজকে কোথায় আছে সরকার?
Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.